কার কি অভিযোগ আছে এদিকে আসেন।
স্যার, আমার অভিযোগ আছে।
আপনার কি অভিযোগ আছে বলেন।
গতকাল দুপুর থেকে আমার মোরগ নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়েছে না পালাইছে ঠিকঠাক জানেন তো?
না, আমার মোরগ ভালো, প্রত্যেকদিন দুই তিনটে করে ডিম দেয়, পলাবি কে?
কি মোরগ ডিম দেয় মানে?
আপনি হয়তো জানেন না, আমার মোরগের খুব প্রতিভা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিবাদিক ডাক দেন।
বিবাদী হাজির।
আপনি কি স্বীকার করছেন আপনিই মোরগ চুরি করছেন?
না স্যার, আমি মোরগ চুরি করি নাই।
স্যার, আমার সাক্ষী আছে।
তাহলে আপনি সাক্ষীক ডাক দেন।
স্যার, আরেকদিন আমি রাস্তা দিয়ে চাটনি চাটতে চাটতে আসতেছি, আর কাল্লু মিয়ার উটিন থেকে শব্দ আসতেছি, মুরগি কক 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 করে ডাকতেছে স্যার।
স্যার, আমি যাহা বলিব সত্য বলিব, এসব কোনো কোথাইলে আমার একটা ছোট ভাই আছে, ওই কোথাবার্তার কত বার না কো মোরগের মতো খালি কুকুক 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 করে খালি।
বিষয়টা তো জটিল হয়ে গেল।
আমার অর্পরই সন্দেহ।
তাই
হুম।
মকলেদ স্যার, আমি কিছু বলতে চাই।
যা বলবে কাঠগড়ায় এসে বলো।
স্যার, সত্যি কথা মুরগিটা আমি খাইছি।
আচ্ছা তুমিই চুরি করতাও, কি জন্য চুরি করতাও মানুষের মুরগি?
স্যার, কষ্টের কথা কি খাবো, প্রত্যেকদিন শুয়ে থাকি বউয়ের সাথে, সকাল হতে না হতেই মোরগ ডাক শুরু করে দেয়, এই জন্য রাগ করে খাই ফেলে দিছি।
করেন সবাই, আমি আইনের লোক, আইনকে বিশ্বাস করি। আইনকে খাওয়ানো মানেই বিচার হয়ে যাওয়া।
সঠিক স্যার।
আপনার শাস্তি হলো গ্রামের সবাইকে মুরগির মাংস রান্না করে খাওয়াতে হবে, আর আমার জন্য দুই পিস এক্সট্রা করে ডিম রাখবেন।
স্যার আমি
চুপ শালা, তুই আমার অফিসে চাকরি করিস, যা বেতন দিয়েই মিলা।
有人。